বাচ্চা ভর্তি তদবির আমি করি না, আমাকে ক্ষমা করবেন, এসব আমি করি না।
হ্যাঁ স্যার, গাড়িতে উঠুন, উঠুন গাড়িতে। ডুপ্লিকেট পুলিশ দিয়া আপনার উঠাইয়া লয়ে গেলাম, আপনার জানটা এখন মোর হাতে।
ড্রাইভার,
ড্রাইভার, তোর জিদ আমি চিরতরে শেষ করে দিতেছি।
কে তুমি বাবা?
আমি Jiddi Driver.
নিজাম।
স্যার।
নিজাম, তুই আসলেই জিদ্দি ড্রাইভার।
হ স্যার, আমি আপনার মরতে দেব না স্যার।
নিজাম।
স্যার।
হইবে হইবে, মাল বেশি দিলেই সম্ভব হইবে।
হ্যাঁ, জমি কেনার আলামত পেতেছি।
যে হারে ঘন ঘন মাল খাওয়া শুরু করছেন, হেতে মনে হয় চাকরি বেশি দিন আর নাই। জমি জমা কিছু হরছেন?
আরে না রে ভাই, অহনো জমি জমা কিচ্ছু কিনতে পারি নাই। তবে ঢাকায় একটা দোতলা বাড়ি করার বড় শখ।
শখ মিটাইতে আছি। ওই ড্রাইভার নিজামুদ্দিনের ধরিলেন না, যে কয়দিন আটকে রাখতে পারবেন প্রত্যেকদিন 50,000 টাকা করিয়া পাইবেন, বুঝছেন?
কি নিজামুদ্দিন ড্রাইভারে ধরে আনতে পারলে প্রতিদিন 50,000 টাকা করে পাবো? বলেন বলেন, কত অ্যাডভান্স করবেন?
3 দিনের অ্যাডভান্স দিয়ে গেলাম। নিজামরে এই লকারে দেখতে চাই।
ঠিক আছে, নিজামের বোনের বিয়ের দিন ওরে ধরে আনবো।
কি ব্যাপার আপনারা?
সরে যাবো মানে তোর গাড়ি চেক করুন।
অবৈধ অস্ত্র রাখো, মনে করছিলাম তুই খালি ড্রাইভার, এখন থেকে অস্ত্রবাদ, তোর গাড়ির মধ্যে এই অস্ত্র পাওয়া গেছে। এই হ্যান্ডকাপ লাগা।
অফিসার আমার ছেড়ে দেন।
আরে বেটা, ছাড়াছাড়ি তো পরে, আগে থানায় চল।
ওই অফিসার, আজ আমার বোনের বিয়া, তোমরা আমার ছাড়ে দাও কইতাছি।
হ্যাঁ নিয়ে চল।
দেখি।
নিজাম যে গেল, এখনো তো আইলো না।
বাবা, তুমি অত চিন্তা করো না তো, ভাইয়া ঠিকই চলে আসবো।
তোর আজকে বিয়া, তুই কান্তাছস কেন? পরে আবার কুফা লাগবো তো।
কুফা তো লাগবেই। ফকিন্নির মাইয়া হইয়া রাজার বাড়ির বউ হওয়ার স্বপ্ন দেখছো।
কি বলতে চাও তুমি? হুম হুম।
মাইকেল ভাই, অগর লয়েছি। আমাকে বিয়ে করতে চাস ফকিরের বাচ্চা? বড় লোকের ঘরের বউ হবি, তোর শখ আজ মিটিয়ে দেব।
শয়তানের বাচ্চা, কেন আমার মিথ্যা কইছিলি? কেন বলছিলি আল্লাহর সাক্ষী রেখা আজ তোমারে বিয়া করলাম? কেন কেন কেন?
তোর দেহটাকে ভোগ করার জন্য।
তোরা মানুষ না, জানোয়ার। একটা সহজ সরল মেয়েকে পেয়ে তার সর্বস্ব লুট করে এখন তাকে অস্বীকার করছিস?
বাবা বাবা বাবা, বাইজির মুখে দিয়ে কথা ফুটছে, ময়না পাখি কথা কয়। ওই নর্তকী, আজ বহুদিন পরে তরে পাইছি। তোর কামাল কই? কামাল রে ক আজ তরে বাঁচাইতে। তোর ইজ্জত আজ কেউ বাঁচাইতে পারবো না।
কুত্তার বাচ্চারা, আমার নিজাম ভাই তোদের একটারও ছাড়বো না, তোকে সব কয়টারে কুত্তার মতো মারবো।
আমরা তো কুত্তাই। চেরি, কি কইলি কি কইলি? তোর নিজাম ভাই আমাকে কুত্তার মতো করে মারবো? ডাক তোর নিজাম ভাই রে, ডাক।
তোমরা ওকে কিছু বলো না, যা করার আমাকে করো। তোমরা আজকে যা চাইবে আমি তাই দেব।
দিবি, মনটা বইরা দিবি। আজ আমার বিয়া, বিয়ার ফুর্তিটা তোকে দিয়ে শুরু করি।